জানেন, এই সুখানপুকুর রেলওয়ে স্টেশন বগুড়া জেলার মধ্যে অন্যতম একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনের এখানে পর্যাপ্ত রেলের জায়গা রয়েছে, যেটা বগুড়া লালমনিরহাট থেকে বগুড়ার মধ্যে উল্লেখযোগ্য সান্তাহার পর্যন্ত অন্যতম জায়গা। আমরা এলাকার দাবি, প্রাণের দাবি, এখানে সকল প্রকার আন্তনগর এক্সপ্রেস ট্রেন যাত্রা করতে হবে, জানেন, যাত্রা বিরতি করতে হবে। আপনারা জানেন এখানে একটি হাট রয়েছে, এখানে খাদ্য গুদাম রয়েছে, এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আমরা দাবি জানাচ্ছি আমাদের এখানে যেন এই সকল প্রকার আন্তনগর এক্সপ্রেস ট্রেন যাত্রা বিরতি করে।
আজকে আমরা সুখানপুকুর রেলওয়ে স্টেশনে একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য সকল প্রকার আন্তঃনগর ট্রেন এখানে যাত্রা বিরতি দিতে হবে। আমাদের এই ঐতিহ্যবাহী সুখানপুকুর রেলের অনেক জায়গা আছে। আমার মনে হয় বোনারপাড়া থেকে সান্তাহারের মধ্যে যতগুলো রেলওয়ে স্টেশন আছে তার মধ্যে এখানে সর্বোচ্চ রেলের জায়গা আছে। আমাদের এই সুখানপুকুরে খাদ্যগুদাম, রেলওয়ে স্টেশন, আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু এখানে আছে। এবং আমাদের এই এলাকার সর্বস্তরের মানুষ সান্তাহার প্লাস বোনারপাড়ায় নামতে হয়। আমরা সান্তাহার আর বোনারপাড়া নামতে পারবো না, আমাদের এখানে যাত্রা বিরতি দিতে হবে। এটা আমাদের সুখানপুকুরের সর্বস্তরের মানুষের দাবি। যতদিন পর্যন্ত এই আন্তঃনগর ট্রেন এখানে না থামবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আপনারা হয়তো অবগত আছেন, ৭১ সাল থেকে এই উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল এই সুখানপুকুরে। আজকে আমরা এই যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় দূর দূরান্ত থেকে বড় বড় ব্যবসায়ীরা আসতে পারেন না। আজকে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব বিলুপ্তের পথে। তাই আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই, এই সুখানপুকুর ঐতিহ্যবাহী রেল স্টেশনে প্রত্যেকটা আন্তনগর ট্রেন থামতে হবে। যতদিন না থামবে আমরা এই অবরোধ প্রত্যেক দিন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এলাকার সুখানপুকুর সর্বোচ্চ জায়গা আছে রেলওয়ে। তা আমরা সান্তাহার থেকে বোনারপাড়া পর্যন্ত সুখানপুকুরের মতো জায়গা কোথাও নাই। তাই এলাকার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে এই দাবি যেন আমাদের মানা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এইটুকু দাবি রেখে আমি আমার কথা শেষ করছি।